ইনস্টা, ফেসবুক, ইউটিউব, ইউটিউবে দেবে, ঠিক আছে।
ইউটিউব।
স্টার্ট করো, ঠিক আছে, স্টার্ট করো, ঠিক আছে।
তো হ্যাঁ, স্টার্ট করে দিয়েছি। হুম।
তো হ্যালো গাইস, এখানে দেখতে পারেন দাদারা এসছে আমাদের কাছে। সব দাদারা কোথা থেকে এসছেন আপনি?
হলদিয়া থেকে।
হলদিয়া থেকে এসছেন দাদারা আমাদের এখানে ড্রোন নিয়ে। তো আপনাকে পুরো চালিয়ে দেখানো হয়েছে ভাই।
হুম হুম।
তো আমাদেরকে আপনি যদি আমার ভিডিও অনেকেই দেখে থাকেন, তো দাদার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন।
চালু করেনি মনে।
এবার দেখুন আমি এবার ড্রোনটা চালাতে শেখাচ্ছি দাদাদের। এই ড্রোনটা অন করবে দাদা, সব থেকে প্রথমে ড্রোনটা রাখলেন, এবার এই বটনটা প্রেস করবে এভাবে। দেখুন এটা অন হলো, অন হওয়ার পর ক্যালিব্রেট করবে, ঠিক আছে।
হুম।
ক্যালিব্রেট করে এবার একবার করলে ফ্যানটা অন হলো, দ্বিতীয়বার করলে ড্রোনটা ওপর। এবার এটা থেকে ওপর নিচে, এটা থেকে লেফট রাইট আগে পেছন, ঠিক আছে। আর এটা থেকে 360 ফ্লিপ মারবে, দেখো ফ্লিপ মারছে, দেখলে এটা থেকে।
কোনটা পিছনে এইটা।
হ্যাঁ, এবার ড্রোনটা নামানোর জন্য এই বাটনটা প্রেস করলে নেমে হাতে চলে আসবে।
হুম।
তো দাদাদের একটু প্র্যাকটিস করতে হবে, আমি এটা শিখিয়ে দিয়েছি, ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। তো দাদারা এসছেন, দাদাদের থেকে জিজ্ঞাসা করুন দাদা কেমন লাগলো আপনাদের এখানে এসে?
খুব ভালো লাগছে এসে।
আপনাদের ড্রোনটা ফ্লাই করে দেখালাম, ঠিক আছে, কেমন লাগলো আপনাকে ড্রোনটা ফ্লাই করে?
হুম।
ঠিক আছে।
খুব ভালো।
তো আমি আবার বলবো, দাদারা এসছেন এখান থেকে হলদিয়া থেকে, দাদাদেরকে সাপোর্ট করুন আর চ্যানেল নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন আমাদের কাছে। আর দাদারা হলদিয়া কী নাম আছে চ্যানেলের আপনার?
Haldia small rider.
Haldia small rider. কি বাইকের ভিডিও দেন? তো দাদার বাইকের ভিডিও দেন। তো দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের দোকান হলো বেলগড়িয়াতে, নাম্বার হলো আপনার 6290677462। এটা কল করুন। আপনারা যারা সাবস্ক্রাইব করে আসবে তাদেরকে একটা করে গিফট দেওয়া হবে আর ডিসকাউন্ট দেওয়া হবে। আবার তোমার।